বাংলাদেশের উত্তরের শেষ সীমানা, বিভিন্ন ঐতিহাসিক নিদর্শন ও সাংস্কৃতিক কেন্দ্র ঘুরে দেখলেন ঢাকায় অবস্থিত চীনা দূতাবাসের কালচারাল কাউন্সেলর ইউয়ে লি ওয়েন. সম্প্রতি ত্রাণ সামগ্রী বিতরণ কার্যক্রমের অংশ হিসেবে 3 দিনের সফরে উত্তরবঙ্গের পঞ্চগড়, নীলফামারী এবং ঠাকুরগাঁয়ে যান তিনি। ত্রাণ বিতরণ কার্যক্রমের পাশাপাশি বিভিন্ন স্থানও ঘুরে দেখেন। সফরের প্রথম দিনে তিনি উত্তরের শেষ সীমানা কিংবা বাংলাদেশের শুরু পঞ্চগড়ের তেঁতুলিয়ার বাংলাবান্ধা জিরো পয়েন্ট পরিদর্শন করেন। স্থানটি পরিদর্শন করে লিওয়েন সবুজে ঢাকা এবং পরিষ্কার পরিচ্ছন্নতার পাশাপাশি বাংলাদেশের সীমান্ত রক্ষায় সদা তৎপর বর্ডার গার্ড বাংলাদেশের প্রশংসা করেন। সফরের দ্বিতীয় দিনে পঞ্চগড়ের সরকারি মহিলা কলেজে অবস্থিত বাংলাদেশের একমাত্র পাথরের জাদুঘর বা রক মিউজিয়াম পরিদর্শন করেন তিনি। পঞ্চগড় জেলার ভূখণ্ডের বয়স নির্ণয়, ঐতিহ্য, সংস্কৃতি এবং পুরাতাত্ত্বিক ও নৃতাত্ত্বিক নিদর্শনাদি সংগ্রহ ও গবেষণার লক্ষ্যে এ জাদুঘর প্রতিষ্ঠা করা হয়। জাদুঘরে বিভিন্ন রং, আকৃতি এবং বৈশিষ্ট্যের ভিত্তিতে পাথর সংরক্ষিত আছে। হাজার বছরের পুরনো পাথর ছাড়াও এখানে প্রাচীন ইমারতের ইট এবং পোড়ামাটির বিভিন্ন মূর্তি দেখতে পাওয়া যায়। জাদুঘরের জাতিতাত্ত্বিক সংগ্রহশালায় রয়েছে বিভিন্ন আদিবাসীদের ব্যবহৃত জিনিসপত্র। উন্মুক্তভাবে এখানে বেশ কিছু বড় বড় পাথর এবং একটি শালগাছ দিয়ে তৈরি 22 ফুট দৈর্ঘ্যের 300 বছরের পুরনো দুটি নৌকা রয়েছে। এছাড়া সফরের শেষ দিন চীনা দূতাবাসের কালচারাল কাউন্সেলর ইউয়ে লি ওয়েন দিনাজপুর জেলায় অবস্থিত পোড়ামাটি স্থাপত্যের অন্যতম নিদর্শন কান্তজির মন্দির ঘুরে দেখেন। 18 শতকে নির্মাণ করা হয় এ মন্দিরটি। তখন কান্তজির মন্দিরটি 70 ফুট উঁচু ছিল, কিন্তু 1897 সালের ভূমিকম্পে মন্দিরটি ক্ষতিগ্রস্ত হয়। বর্তমানে এর উচ্চতা 50 ফুট। বর্গাকার এই মন্দিরের বাইরের দেয়াল জুড়ে প্রায় 15,000 টেরাকোটা টালি বা পোড়ামাটির ফলকে লিপিবদ্ধ আছে মহাভারত, রামায়ণ এবং বিভিন্ন পৌরাণিক কাহিনী। এ মন্দিরটির ব্যাপক প্রশংসা করে একে বাংলাদেশের সম্পদ উল্লেখ করে কাউন্সিলর লি ওয়েন বলেন,
Since 2024年的
আমরা আমাদের ত্রাণ বিতরণ কর্মসূচি শেষ করে এখন দিনাজপুরের ঐতিহ্যবাহী কান্তজির মন্দিরে এসেছি। এই মন্দিরটির স্থাপত্যশৈলী ও কারুকার্য অত্যন্ত নয়নাভিরাম। এই জায়গাটিতে এসে আমার খুব ভালো লেগেছে।
我也强烈的 strongly recommended to you all. Thank you very much. 谢谢 CMG。
Shubho Anwar, CMG Bangla, Dhaka.